সো আপনি কি জানেন আপনার মোবাইল নাম্বার দিয়ে মোট কতগুলো ফেসবুক রয়েছে? তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। আজকের ভিডিওতে শিখিয়ে দেবো আপনার মোবাইল নাম্বার দিয়ে এতদিনে কতগুলো ফেসবুক খুলেছেন, এটা আপনি কিভাবে দেখবেন পুরনো সব ফেসবুক, অথবা আপনি এই ফেসবুকগুলো চাইলে আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া। তো কীভাবে পুরনো ফেসবুক অ্যাকাউন্ট রিকভারি করতে হয় আপনার নাম্বার দিয়ে আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ শিখে। সো আপনার মোবাইল নাম্বার দিয়ে মোট কতগুলো ফেসবুক রয়েছে কীভাবে দেখবেন, তার জন্য সিম্পলি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। আগের থেকে কোনো যদি ফেসবুক অ্যাকাউন্ট আপনার লগ ইন থাকে আপনি লগ আউট করে ফেলবেন। লগ আউটের সাথে সাথে আপনার সামনে নিউ পেজ এইভাবে খুলে আসবে। তো আপনার পুরনো ফেসবুক আইডি কীভাবে দেখবেন শুধুমাত্র আপনার নাম্বার সাহায্য নিয়ে, আপনার একটি নাম্বার দিয়ে মোট কতগুলো ফেসবুক খুলেছেন আজকের এটা আপনি ইজিলি দেখতে পারবেন। এটা দেখার জন্য সিম্পল দেখুন মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ড দেওয়া বলছে, সবার নিচে লগইনের নিচে পারবেন ফরগেট পাসওয়ার্ড। সিম্পলি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন আপনার নাম্বার দিয়ে মোট কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট দেখার জন্য। ফরগেট পাসওয়ার্ডে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইভাবে তোরা স্ক্রল ডাউনে একটা নিউ পেজ এইভাবে খুলে আসবে। দেখুন find your account, enter your mobile number. Just এখানে বলছে আপনার মোবাইল নাম্বার দিতে, দেন আপনার সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট লিস্ট খুলে আসবে। দেন পাসওয়ার্ড আর লগ ইন করার জন্য একটা ট্রিক লাগাতে হবে। তো প্রথমে দেখুন আমি আমার নাম্বারটা লাইভ পুরো আপনার সামনে বসিয়ে দিয়েছি। সিম্পল দেখুন আমি আমার মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। মোট মোবাইল নাম্বার দিয়ে কতগুলো ফেসবুক রয়েছে যেহেতু আমি দেখতে চাই অথবা বের করতে চাই, মোবাইল নাম্বার বসিয়ে জাস্ট আমি একটা কন্টিনিউতে ক্লিক করলাম। মোবাইল নাম্বার বসিয়ে আপনি যে সময় কন্টিনিউতে ক্লিক করবেন, দেন কোনো ভেরিফাইবের নাম্বার লাগ কিচ্ছু লাগবে না, কোনো পাসওয়ার্ড লাগবে না। আপনার মানে এতদিনে মানে মোবাইলের নাম্বার ধরলেও তিন চার বছর আগের রয়েছে, আর এতদিনে আপনি কত ফেসবুক খুলেছেন সবগুলো সমস্ত লিস্ট কিন্তু ইজিলি খুলে দেখিয়ে দেবে, মানে আপনার কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। তার জন্য আপনি জাস্ট কী করতে হবে, এখানে থোড়া ওয়েটিং করতে হবে। আপনি এখানে লোডিং নিয়ে সার্চ করছে, সার্চ করে যাবতীয় যত ফেসবুক রয়েছে আপনার তিন মাস চার মাস আগে যত ফেসবুক, সমস্ত ফেসবুক কিন্তু এখানে ইজিলি আপনার সামনে লিস্ট খুলে দিয়ে দেবে। দেন আপনি দেখুন চয়েস your account, আপনার সব অ্যাকাউন্টের লিস্ট খুলে এসেছে, মানে আপনার এই নাম্বার দিয়ে সমস্ত দেখুন আমার ষাটটা অ্যাকাউন্ট রয়েছে এই নাম্বার দিয়ে। তো আপনি খুব সহজে দেখতে পারবেন আপনার এই মোবাইল নাম্বার দিয়ে মোট এতদিনে কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলে রেখেছেন, কারণ অনেকের ডাউট থাকে আমরা দেখতে চাই। এই ইজি কয়েকটা জাস্ট কয়েকটা ইজি মেথড ফলো করলে কিন্তু আজকে এটা আপনি দেখতে পারেন। আর আপনি চান যদি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে, আপনি দেখুন ট্রিক কী রয়েছে। ধরুন আমি এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবো, এখানে আপনার চার পাঁচবার এইভাবে প্রেস করতে হবে। চার পাঁচবার আপনি জাস্ট প্রেস করে দেবেন। প্রেস করার সাথে সাথে আপনার দেখুন এইভাবে আসবে, কন্টিনিউ অপশন দিয়ে দেবে। জাস্ট আপনি এখানে কন্টিনিউ দিয়ে ক্লিক করবেন। চার পাঁচবার ক্লিক করার পর কন্টিনিউ দিয়ে ক্লিক করলে এখানে আপনার নাম্বার একটা সিক্স পিনের কোড যাবে। তো আমার কোড কিন্তু ইজিলি এসে গেছে, আমি কোডটা এখানে বসিয়ে দেবো আমার নাম্বারে, দেন আমি লগ ইন করে দেখিয়ে দেবো। দেন আমি যে সময় সিক্স পিনের কোডটা বসিয়ে দিই, সিক্স পিনের কোড বসিয়ে আপনি লাইভ করে দেখুন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আমার ফোনে এক ক্লিকে লগ ইন হয়ে গেছে। তো খুব সহজে আজকের এটা আপনি ফেসবুক অ্যাকাউন্ট এইভাবে লগ ইন করতে পারবেন। আপনার নাম্বার দিয়ে মোট কতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আপনি ইজিলি এই ট্রিকটা লাগিয়ে কিন্তু দেখতে পারবেন। দেন এই তিন চারটা মেথড ফলো করে আপনি লগ ইনও করতে পারবেন।